আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষ বেশি লম্বা? অপশনগুলি হলো চীন, জাপান, নেদারল্যান্ড নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হলো সি, নেদারল্যান্ড। শীতকালে কোন রোগ বেশি হয়? অপশনগুলি হলো ম্যালেরিয়া, ডেঙ্গু, সর্দি কাশি নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হলো সি, সর্দি কাশি। খালি পেটে চা খেলে সাধারণত কি হয়? অপশনগুলি হলো শক্তি বাড়ে, হজম ভালো হয়, গ্যাস ও অ্যাসিডিটি নাকি ঘুম আসে। সঠিক উত্তরটি হলো সি, গ্যাস ও অ্যাসিডিটি।
রাত জেগে খাওয়া দাওয়া করলে কোন সমস্যা বাড়ে? নিচের অপশনগুলি হলো হরমোন ব্যালেন্স নষ্ট, উচ্চতা বাড়ে, দৃষ্টি শক্তিশালী নাকি ত্বক উজ্জ্বল। সঠিক উত্তরটি হলো এ, হরমোন ব্যালেন্স নষ্ট।
কোন প্রাণীর হৃদয় শরীরের বাইরে থাকে? অপশনগুলি হলো কচ্ছপ, কাঁকড়া, অক্টোপাস নাকি ঝিনুক? সঠিক উত্তরটি হলো বি, কাঁকড়া।
মরুভূমিতে বৃষ্টি কম হওয়ার প্রধান কারণ কি? অপশনগুলি হলো বেশি গাছ, শুষ্ক বাতাস, বেশি নদী নাকি বেশি পাহাড়। সঠিক উত্তরটি হলো বি, শুষ্ক বাতাস। কালো মেঘকে কি বলা হয়? অপশনগুলি হলো সিরাস, কিউমুলাস, নিম্বাস নাকি স্ট্র্যাটাস। সঠিক উত্তরটি হলো সি, নিম্বাস।
শীতকালে রক্তচাপ সাধারণত কি হয়? অপশনগুলি হলো কমে যায়, বাড়ে, অপরিবর্তিত নাকি শূন্য হয়। সঠিক উত্তরটি হলো বি, বাড়ে। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? নিচের অপশনগুলি হলো সাপ, ব্যাঙ, কেঁচো নাকি গিরগিটি। সঠিক উত্তরটি হলো সি, কেঁচো। কোন প্রাণী কখনো বমি করতে পারে না? অপশনগুলি হলো ইঁদুর, ঘোড়া, কুকুর নাকি বিড়াল। সঠিক উত্তরটি হলো বি, ঘোড়া। কোন প্রাণীর হৃদয় শরীরের বাইরে থাকে? অপশনগুলি হলো কচ্ছপ, কাঁকড়া, অক্টোপাস নাকি ঝিনুক।
সঠিক উত্তরটি হলো বি কাঁকড়া। বজ্রপাতের আলো আগে দেখা যায় কেন? অপশনগুলি হলো আলো ধীর, শব্দ দ্রুত, আলো দ্রুত নাকি শব্দ কম। সঠিক উত্তরটি হলো সি আলো দ্রুত।